হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদেরকে welcome Riya and Raya lifestyle ব্লগে। গুরুজনদের আমার প্রণাম আর ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর কালকের ব্লগে তোমাদের ঢেউ সাগরের পার্টটা শেয়ার করেছিলাম, আর আজকের ব্লগে তোমাদের অনেক কিছু শেয়ার করবো, যেটা কালকেও বলেছিলাম মিক্স ব্লগ। আর সেটা কি কি জানতে গেলে ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। তো ঢেউ সাগর থেকে এসেই প্রথমে আমরা একটু সমুদ্র ধারে বসেছিলাম। বসে আমাদের চারজনের জন্য কফি আর বাবার জন্য চা হচ্ছে বললাম, এখানেই সব পাওয়া যাচ্ছিলো, চা কফি দুটোই। তো আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে মানে চাটা খেয়ে তারপরে সেখান থেকে চলে গেছিলাম আমাদের হোটেল রুমে। তো চলো হোটেল রুমে যাওয়া যাক, চলে এসেছি হোটেল রুমে।
তো গাইস আমরা বাড়ি এসে আবার একটু রেডি হয়ে নিলাম, আর একটু ফ্রেশ হয়ে নিলাম। দেন আমরা আবার বেরাচ্ছি, যাবো একটু সুইমিং পুলের ওপরে, আর যাবো একটু ডিনার করতে আর কিছু কেনাকাটা করতে। তো দেখতে থাকো আর পাশে থাকো। এই যে নিচের জ্যাকেটটা পরে নিয়েছি, আর যেটা ভিতরে পরা ছিল ওটাই পরে নিয়েছি, আর কিছু পরিনি। আর এই প্যান্টটা চেঞ্জ করে নিয়েছি, that's it. তো চলো যাওয়া যাক। তো রাতের সিনটা দেখো গাইস একবার, জলটা জাস্ট দেখো। আর রাতের ভিউটা ভাবলাম তোমাদের শেয়ার করে নিই। তো খুবই সুন্দর লাগছে, সেরকম কিন্তু এখানে ঠান্ডা নেই। মা পা চেপে চেপে আসো, কারণ স্লিপ আছে। একটু আগেও মনে কেউ স্নান করেছে। এই যে কালার দেখো চেঞ্জ হচ্ছে। তো গরমকাল হলে ডেফিনেটলি রাতে স্নান করতাম, বাট যেহেতু শীতকাল আর মাম্মাম রয়েছে, তো রিস্ক নিয়ে কোনো লাভ নেই। জাস্ট ওয়াও। এই দেখো ইয়েস হোটেল সি স্যান্ড। আমাকে একটু দেখিয়ে নি, কারণ আমাকে একটু না দেখালে হয়, আমাকে তো অবশ্যই দেখাতে হবে। এই যে আমি এই সি স্যান্ডের সামনে, এখানটায় আসবে না, আমার মুখটা ভালো, কারণ আলো রয়েছে। আর এই যে সুন্দর সুইমিং পুলটা, কালার চেঞ্জ হচ্ছে, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
তো ভাবলাম তোমাদের সাথে রাতে সুইমিং পুলের ভিউটা শেয়ার করি, তোমাদের আশা করি খুব ভালো লেগেছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর দৌড়ি দৌড়ে উঠেছি, কারণ হচ্ছে লিফটটা নিচে ছিল, তাই ভাবলাম সিঁড়ি দিয়েই যাই, কারণ ভালোই হয় সিঁড়িতে গেলে, বুঝতেই পারছো কেন বলছি। যাই হোক, তো সিঁড়িতে উঠলাম, দৌড়ে দৌড়ে হাঁপিয়ে গেছে। আর আমি আর মাই এসেছিলাম, আর ওরা সবাই সমুদ্রের পাড়েই ছিল, ওরা প্রচুর খাওয়া দাওয়া করেছে, আমাদেরকে ছাড়া সবটাই শেয়ার করবো, তার জন্য তোমাদের স্কিপ না করে দেখতে হবে। দেন আমি আর মা চলে আসলাম। আর যে ড্রেসটা পরেছিলাম ঢেউসাগরের ব্লগে, সেই ড্রেসটা চেঞ্জ করে তো এই ড্রেসটা পরেছি, তোমরা দেখতেই পারলে। মানে সোয়েটারটা খুলে নিয়েছি, প্যান্টটা চেঞ্জ করে নিয়েছি। তো চলো যাওয়া যাক। আর সবটা শেয়ার করছি, দেখতে থাকো। আর যা যারা এখনও কিন্তু এর আগের পার্টগুলো মানে চারটে পার্ট শেয়ার করেছি, দেখে নাও চটপট করে যারা দেখোনি, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না, কিছু বুঝতে পারবে না কি অনেক কিছু মিস করে যাবে আর কি। আর তোমরা হয়তো ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা হচ্ছে ওদের কাছেই যাচ্ছি, বাট তার আগে ভাবলাম কিছু শেয়ার করে নিই। খুব সুন্দর সুন্দর জিনিস করা হয়েছে। এর আগের বার যখন এসছিলাম তখন এত কিছু করা ছিল, যত দিন যাচ্ছে উন্নতি হচ্ছে। আর আমি তোমাদের বলেছিলাম যে আমি ফার্স্ট টাইম দীঘা দু হাজার সতেরোতে এসেছিলাম, ভুল বলেছিলাম, আমি চোদ্দো না পনেরোতে এসেছিলাম, সতেরোতে আসিনি আমি। সতেরোতে আমি গেছিলাম হচ্ছে গ্যাংটকে, গ্যাংটক দার্জিলিং ওখানে গেছিলাম ঘুরতে। যাই হোক, তো চলো যাওয়া যাক। তার আগে ওরা কী কী খেয়েছে সবটাই শেয়ার করবো। তো চলো দেখে নাও ওরা কী কী খেয়েছে, আমাকে ছাড়াই খেয়েছে, বোঝো তাহলে কী অবস্থা ওদের।
হাই গাইস, আমরা এখন অর্ডার দিলাম চিকেন ললিপপ। আমার মুখ আসছে। হাই গাইস, আমি চলে এসেছি এখন। এটা হচ্ছে দেবা টিফিন সেন্টার। এখানে এসেছি এখন ললিপপ খেতে। ললিপপটা তোমাদের দেখাই, পাঁচ পিস একশো টাকা।
ওরা কিন্তু ললিপপ খেয়ে সমুদ্রের পাড়ে বসেছিল। আর আমরা কোথায় যাচ্ছিলাম? আমরা যাচ্ছিলাম কিছু কেনাকাটা করতে। আর এই সুন্দর সুন্দর ভিউগুলো ভাবলাম তোমাদের শেয়ার করে নিই, কত সুন্দর সুন্দর জিনিস হয়েছে নতুন নতুন, আরও বেশি ভালো লাগছে দেখতে। আমি তো প্রতি বছরই একবার করে আসি, আগের বছর আসা হয়নি কারণ মাম্মাম হয়েছিল। দু বছর আগে এসেছিলাম, মানে আমার বিয়ে হয়েছে তিন বছরের উপরে হয়েছে। তো বিয়ের পর থেকেই তিন চারবার অলরেডি দীঘাতে আসা হয়ে গেছে, আর বিয়ের আগেও এসেছি। যাই হোক, বিয়ের আগে দুবার, বিয়ের পরে এই নিয়ে তিনবার হলো। আর এই I love Digha এর সামনে ভিডিও না করলে হয়, মা ভিডিও করে দিল। দেন আমরা কিছু কেনাকাটা করেছি। কী কেনাকাটা করেছি সেরকম কিছু করিনি, অল্প টুকটাক কিছু করেছি, সেটা তোমাদের শেয়ার করে নেবো, তার জন্য তোমাদের স্কিপ না করে দেখতে হবে। তো তোমরা দেখতে থাকো। আমরা কেনাকাটা করে নিই, যেখান থেকে কিছু টুকটাক কেনাকাটা করেছি। তারপর সেখান থেকে চলে এসেছি আমরা কিন্তু যেখানে সবাই ছিল, মানে রানা ভাই, বাবা, মামা, মানে সমুদ্রের পাড়ে এসে কিছু ভিডিও আর রিলস করে নিলাম। রিলসগুলো কদিনের মধ্যে আপলোড করে দেবো। আর রাতের সমুদ্রের ভিউটা আমার জাস্ট ওয়াও লাগে। আশা করি আমার মতো তোমাদেরও খুব খুব ভালো লাগে।
ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে। আমরা এখন সমুদ্রের সামনে দাঁড়িয়ে আছি, তাই তো মা? তো এই যে পিছনে আমার সমুদ্র চলে আসছে গাইস। আসলি এখানে নিয়ে এসছে একটা বাবরি চাট, এই একটা বাবরি চাট, দেন এটা কি চুরমুর, ওয়াও।
চুরমুর সব খেয়ে যাও।
এই যে দেখি ভাই, আমাকে একটু নাও, আমি আসছি, আমি আসছি। হ্যালো, দেন আমিও। এই অক্টোপাসগুলো কত গো?
দেড়শো আছে, দুশো আছে।
কোনটা দেড়শো, কোনটা দুশো?
ঝুলানোগুলো দুশো টাকা, এগুলো দুশো।
এটা দেড়শো, এটা দুশো।
দেড়শোর কোনগুলো?
আর দেড়শোটা দেখাও একটু
ওগুলো এটা পুচকি মাল, তা দুশোর মাল একটা দাও,
এই যে এখানে দেড়শো টাকা আছে।
আমার। আচ্ছা আমাকে একটা দুশোর দাও।
একটা দুশো দেবো, আর কি দেবো?
হ্যাঁ, আর কিছু দিতে হবে না।
এই যে পুরো এক হাত, পুরো এক হাত খাবে।
একটু ভালো মাল দাও।
ওটা না, ওপর থেকে দাও না।
ও সব থেকে বড়টা দিলাম না, কত কোনটা বড় আছে দেখুন।
ও তুমি ওই প্লাস্টিক দিয়ে ইসে করে দাও, তাই তো? আচ্ছা আমি একটু ভিডিও করবো, তুমি ফ্রাই করছো? ফ্রাই করছো, আমি ভিডিও করবো। না না, ওইটা অক্টোপাসটা করার সময়।
নিয়েছি, ওদিকে নিয়েছি, আপনি
চলে যা, চলে যা, এপার দিকে চলে যা, এপার দিকে চলে যা।
দুটো পমফ্রেট দিয়ে দাও, চিংড়ি একটা দিয়ে দাও, পাবদা দুটো দিয়ে দাও।
চলো আমি এখন ফ্রাই দেখাবো। এখানে যাওয়া যাবে না, বেকার।
দুটো পাবদা দাও, একটা দুটো পমফ্রেট আছে, দুটো পঞ্চাশের। বলো দুশো টাকা, দুশো টাকা। এই যে পুরো ফ্রেশ হবে, ছাড়িয়ে পয়সা করে বানিয়ে দেবো।
ভালো করে ধুয়ে দাও গো,
ধুয়ে দিতে হবে কেন গো?
কুড়ি টাকা কম নিও।
কম নেই দাদা, এগুলো আড়াইশো টাকা বিক্রি হবে, একটু পরে ঘুরে আসবেন, আড়াইশো টাকা হয়ে যাবে।
ধোয়াটাই মেন জিনিস।
মাঝি নেই টোটাল।
আমি কোথাও খুঁজিনি, আমি তোমাকে দেখলাম নিয়ে নিলাম।
এটা দেড়শোটা দুশো, এটা থেকে এটা লাভ, এটা দেড়শোটা দুশো থেকে এটা লাভ, পঞ্চাশ টাকা করে এটাই লাভ আছে।
একটা বানাচ্ছি।
আচ্ছা আমরা ওখানে বসে ভিড় খাবো কিন্তু।
স্পঞ্জ।
তো আমরা অর্ডার করে দিলাম দুশো টাকার অক্টোপাস। ফার্স্ট টাইম ট্রাই করবো, কেমন লাগছে না লাগছে সবটাই তোমাদের শেয়ার করবো, তার জন্য তোমাদের স্কিপ না করে দেখতে হবে। আর এখানে অনেক রকম মাছ ছিল, বাট বাসি মতো ছিল বলে আমি আর নিইনি। অক্টোপাসটা আমি কোনোদিনও ট্রাই করিনি, তো ভাবলাম ট্রাইটা করে নিই। তো চলো শেয়ার করছি সবটাই। আর দেখতেই পারলে অক্টোপাসটা নিয়ে প্রথমে ছাড়িয়ে নিচ্ছে, তারপরে কী কী করছে শেয়ার করছি তোমাদের, তোমরা ধৈর্য ধরে দেখো। এই যে অক্টোপাসটা দেখো, এই বড় বড় অক্টোপাসগুলো দুশো টাকা করে আর ছোটোগুলো দেড়শো টাকা করে। আর এখানে অনেক রকম মাছ, ওটা বললাম বাসি মতো লাগলো বলে আমি আর অর্ডার করিনি। আর কাঁকড়া হচ্ছে আমি একদমই ভালো খাই না, ভাই বলছিলো কাঁকড়া খাবি, তাই আমি বললাম না। এই যে অক্টোপাসগুলো দেখতে পাচ্ছ ছাড়িয়ে নিল, দেন এখন কাটছে কুচি কুচি করে, কেটে বেসনের মধ্যে দিয়ে তেলে ভাজবে। তো দেখতেই পারলে সমুদ্রের পাড়ে এসে আমরা কিছু ভিডিও রিলস করে নিলাম। রিলসটা তোমরা দেখো নি, রিলসটা আপলোড করবো। আর পাপড়ি চাট দু প্লেট আর চুরমুর নিয়ে আসলো ভাই, খেলাম। ওরা আরও অনেক কিছু খেয়েছে, ওরা ওই পপকর্ন টপকর্ন অনেক কিছু খেয়েছে, ভিডিও করেনি মানে বাবা ভাই রানা। আমরা তো রুমে গেছিলাম, আমাদের আর কফি ছাড়া তখন কিছু খাওয়া হয়নি, তাই এসে আমরা পাপড়ি চাট আর চুরমুর খেলাম। খেয়ে এসে এখানে অর্ডার দিয়ে দিলাম হচ্ছে তোমার অক্টোপাস। এখন নিয়ে যাব যেখানে আমরা ডিনার করবো রাতে সেখানে। তো চলো যাওয়া যাক অক্টোপাসটা নিয়ে।
এগুলো চিনতে হলে কেমন জানেন, এটা বাসে হলে লাল হবে।
দেখি অক্টোপাস কি দুশো টাকার অক্টোপাস।
তো চলে এসেছি যেখানে আমরা রাতে ডিনার অর্ডার করেছিলাম। এখানে কিন্তু একটু আগে ভাই এসে আর রানা এসে চিকেন ললিপপ খেয়েছিল আমাকে ছাড়া। <laughs> ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি চিকেন ললিপপ তো অনেক খাই। তো রাতে কী কী অর্ডার করলাম তোমাদের শেয়ার করছি। ভাই ওখানে বসে আছে, আর এই যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর মামামের ডিমান্ড দেখো।
আমাদের মামাম সেলিব্রিটি হয়ে গেছে নাকি? মামামের সবাই ফটো তুলছে। এই তো গোলুমলু, এই তো গোলুমলু, যা দুষ্টু বাবা।
তো এই যে অক্টোপাসটা দেখো, দেখতে কেমন লাগছে। আর রাতে যা যা ডিনার অর্ডার করেছিলাম সেগুলোও কিন্তু চলে এসছে। কি কি অর্ডার করেছি চলো শেয়ার করে নিই। এই যে অক্টোপাস, আর পাশে রয়েছে দু প্লেট এগ ফ্রাইড রাইস, যেটা ভাই আর আমার জন্য। আর রানা নিয়ে নিয়েছে চাউমিন, হাফ প্লেট নিয়েছে। আর এখানে এক বাটি চিলি চিকেন, যেটা আমরা সবাই মিলে ভাগ করে খাবো। এখানে আট পিস চিলি চিকেন ছিল। আর এই যে ভাই <laughs> বলছে অক্টোপাস, আমি বলছি হ্যাঁ। তো রানা হাফ প্লেট চাউমিন কেন খাচ্ছে জানো? ও ললিপপ হচ্ছে দুখানা খেয়েছে, তারপরে তোমার পপকর্ন খেয়েছে, আর এটা ওটাকে পেট ভরিয়ে দিচ্ছে, তাই ওরা খেতে পারছিল না, তাই বললো হাফ প্লেট চাউমিন খাবে।
নে কে বল এক্সপিরিয়েন্স কেমন? এবার ধর, এবার আমাকে দেখা, আমি খাই। তো গাইস এই যে দেখা, এই যে এই অক্টোপাসটা আমি ট্রাই করবো, তো দেখি কেমন লাগে।
অক্টোপাস ইসের মধ্যে স্পঞ্জ, এটা স্পঞ্জ টাইপ।
এই স্বাদটা আমি খেয়েছি মনে হচ্ছে। হয় না ওই পটকা টাইপের মাছের সেম খেতে, মাছের পটকা যেমন খেতে এই অক্টোপাস।
হ্যাঁ।
একটু দেখ কাসুন দিয়ে ডিপ করে দেখ, কাসুন দিয়ে অক্টোপাস ডিপ করে রান্না খাচ্ছে, রান্নার এক্সপিরিয়েন্স দেখো।
হুম,
এই যে রান্নাকে দেখো, তো দিতে আবার ছাড়বে না, খাও না, ছোটো না,
একটা নিন। এ কেমন খেতে? জিনিসটা কি?
ভালোই। হুম, কিন্তু গরম গরম খেয়ে যাবে। তুই চল খেয়ে নি।
হুম, না যেরকম চাউমিন হয়।
ফ্রাইড রাইসটা একটু খেয়ে দেখ, ফ্রাইড রাইসটা, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা একটু খেয়ে দেখ, অল্প একটু খেয়ে দেখ টেস্টটা কেমন।
ফ্রাইড রাইস।
প্লেনটা এগ রাইস, আচ্ছা চিলি চিকেনটা একটু দেখ, চিলি চিকেনটা কেমন টেস্ট আছে, গ্রেভিটা টেস্ট কর,
হুম হুম না, চিকেনের গ্রেভিটা টেস্ট করছি, হ্যাঁ একটু গ্রেভি টেস্ট করছি। এই যে ভালো, খারাপ না, ঝাল মিষ্টি ঠিক আছে।
মিষ্টি মিষ্টি ঝাল ঠিক আছে, ব্যাস।
হুম, ভালো।
তো আমরা খেয়ে দিয়ে চলে আসছিলাম। তো রানার থেকে আমি এক চামচ চাউমিন ট্রাই করেছি, রানা আমার থেকে একটু ফ্রাইড রাইস ট্রাই করেছে, আর চিলি চিকেন আমি তিন পিস খেয়েছি, ভাই তিন পিস খেয়েছে, রানা দু পিস খেয়েছে। দেন ভাগ টাগ করে খেয়ে আমরা চলে আসছিলাম। আর মাম্মাম দেখো না যে কিছু খাবার সামনে থাকলে কাঁদে, ওই খাবারগুলো ধরবে, হাত দিয়ে চটকাবে, ফেলবে, তার জন্য কাঁদে, নাহলে এমনি কাঁদে না কিন্তু। ওই খাবার বা কোনো কিছু সামনে রাখলে ওইগুলোকে ধরে ধরে ফেলবে। দেন আসার সময় বিশ্ব বাংলা গেটের সামনে ভাবলাম একটুখানি ভিডিও করে নিই, আর এই গাড়িগুলো কিন্তু বেশ ভালো লাগে। তারপরে আমরা চলে এসেছি আমাদের রুমে। আর ফ্রাইড রাইসটা কিন্তু খেতে দারুণ ছিল, চিলি চিকেনটাও মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, চাউমিনটাও ভালো ছিল, আর ললিপপটা আমি খাইনি বলতে পারবো না। আর পাপড়ি চাটটা কিন্তু খেতে দারুণ ছিল, আর চুরমুরটাও, আর এই কফিটাও কিন্তু খুব দারুণ ছিল। মানে প্রত্যেকটা খাবার যে কটা খেয়েছি প্রত্যেকটা খাবারই বেশ ভালো লেগেছে। আর রাতের এই ভিউটা সুইমিং পুলের জাস্ট ওয়াও লেগেছে, এটা বললাম। আর দীঘাতে আসার পর থেকে আমি ঠিকভাবে খাওয়ার ভিডিও করতে পারছিলাম না, আমার মনে ছিল না। যেমন দুপুরে লাঞ্চ করলাম, তারপর সকালে ব্রেকফাস্ট, তো ভাবলাম না আজকে মনে করে ঠিক আমাকে ভিডিওটা করতেই হবে, খাওয়ার ভিডিও, তো করেই নিলাম। আর অক্টোপাসটাও মোটামুটি খেতে ভালোই ছিল, মানে যেরকম মাছের পটকা খেতে হয় সেরকম। আর এই I love দীঘার সামনে একটু ফটো ফটো তুলে নিলাম, তো বেশ মজা করলাম। আর কালকের পার্টটা একদম ছোট আছে, মানে ছোট বলবো না, একটু বড় আছে। একটু বড় বলতে তোমাদের এই আজকে যেরকম ভিডিও দিলাম ওরকম। ভেবেছিলাম আজকের মধ্যে শেষ করবো, বাট করতে পারলাম না, কারণ আমরা কিন্তু সমুদ্রের পাড়ে গিয়ে অনেক রিলস বানিয়েছি, অনেক নাচ করেছি, ভিডিও করেছি, সেটা আমি কালকের পার্টে, মানে কালকেই পার্টটা শেষ করে দেবো, শেয়ার করবো। আর যেটা বলি প্রতিদিন আজকেও বলছি, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, করে সাবস্ক্রাইব করো, করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলো না, তাহলে অনেক সুন্দর সুন্দর রিলস দেখতে পারবে। আর কালকের ভিডিওটা কতটা বড় হবে আমি জানি না, কারণ আমি যতক্ষণ না এডিট করবো ততক্ষণ বুঝতে পারবো না। তো ভেবেছিলাম আজকের মধ্যে শেষ করবো, বাট ভিডিওটা শেষ করা পসিবল না, তার জন্য কালকে করবো। আর বললাম না অনেক রিলস করেছি, খুব বেশি রিলস করতে পারিনি, কারণ আমার টাইম ছিল না। কেন টাইম ছিল না কালকে বলবো। অল্প চার পাঁচটা ছটা মতো রিলস বানিয়েছি আর কিছু অল্প ভিডিও বানিয়েছি, সেটাই কালকের ব্লগে শেয়ার করে নেবো। দেন আমরা বাড়ি এসেছি, সবটাই কালকের ব্লগে মানে দেখিয়ে একদম শেষ করে দিতে হবে, কারণ দীঘার ব্লগটা অলরেডি টেনে দিয়েছি। অল্প সময়ে গেছি কিন্তু প্রচুর ব্লগ করেছি, মানে দুদিনের মধ্যে যাওয়া আসা করে এতটা ব্লগ করা মানে কীরকম পরিমাণে খাটনি হয়েছে তোমরা বুঝতে পারছো। তো গাইস আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমার সাথে কালকে। Tata, bye, good night, tata, bye.